পড়তে তো বসি, কিন্তু দশটা মিনিটও পড়াশোনাতে ফোকাস করতে পারি না। আমার মন ফোন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় চলে যায়। আবার পড়তে বসলেই ঘুম চলে আসে, অন্য সময় আসে না। যদি এই সমস্ত প্রবলেমগুলো তোমার সাথে হয়, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আজকে আমরা জানব কিছু প্র্যাকটিক্যাল টেকনিক, যেগুলো টপাররা ব্যবহার করে তাদের মনোযোগ শুধুমাত্র পড়াশুনোতে রাখতে পারে। ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ঠান্ডা মাথায় ভাবো। আজ থেকে এক মাস পর তোমার এক্সাম, তুমি টেবিলে বই খুলে বসে আছো, কিন্তু দশটা মিনিটও পড়তে পারছো না। মনে হচ্ছে যে একটু ফোনটা দেখে নিই, ও হয়তো অনলাইনে আসছে, আমাকে মেসেজ করেছে, ইউটিউবে একটা ভিডিও দেখে নিই। বসে বসেই ভাবছো যে আজকের দিনটা থাক, কাল থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশুনো করব। এর ফলাফল কি? পুরো দিনটা নষ্ট। এইভাবে যদি দিনের পর দিন তুমি নষ্ট করো, তাহলে টেনশন, দুশ্চিন্তা আর আফসোস এগুলো অটোমেটিকলি আসবে। কিন্তু যারা টপার হয় তাদের কাছেও সময় কত? এক মাস। কিন্তু তারা এই সময়ে দ্বিগুণ তিনগুণ কিভাবে পড়ে সেটাই আমাদের জানতে হবে। Number one, goal setting. প্রথমেই দরকার একদম ছোট ছোট গোল সেট করা। যখন তুমি দেখছো যে সময় আছে তিরিশ দিন, চ্যাপ্টার আছে পনেরোটা, তুমি কি ভাবছো যে আমি কোনো মতেই পারবো না? কিন্তু টপাররা কি ভাবছে? যতগুলো চ্যাপ্টার আছে সেগুলোকে দু তিনটা ভাগে ভাগ করে নিচ্ছে, সহজ chapter, medium chapter, hard chapter. এবার সহজ চ্যাপ্টারগুলোকে কম সময় দিচ্ছে, মিডিয়ামগুলোকে একটু বেশি, আর হার্ডগুলোকে আর একটু বেশি। এইভাবে ওরা অ্যাডজাস্ট করে নিচ্ছে। তুমি দেখছো অনেকগুলো চ্যাপ্টার, এরা দেখছে পাট পাট করা চ্যাপ্টার। বোঝার চেষ্টা করো, যখন তোমার লক্ষ্য একদম ছোট ছোট হবে তখন মস্তিষ্ক চাপ অনুভব করবে না, এতে করে পড়াশোনাতে মনোযোগ বাড়বে। তুমি একসাথে বড় সংখ্যাটা দেখতে যেও না যে পনেরোটা বা কুড়িটা, তুমি দেখো যে আজকে আমাকে কোন চ্যাপ্টারের কতটা অংশ পড়তে হবে, বাস। Number two, Pomodoro technique. এক ঘন্টা পড়ো, দশ মিনিটের জন্য ব্রেক নাও, আবার এক ঘন্টা পড়ো, দশ মিনিটের জন্য ব্রেক নাও। একটানা কখনোই পড়তে যেও না, এতে করে পড়াশোনায় মনোযোগ আসবে না। দিনে চারটা থেকে পাঁচটা বা ছটা থেকে সাতটা এই পোমোডোরো ইউজ করো। Number three, distraction free environment. আমাদের পড়াশোনাতে মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে প্রধান কারণ কি? স্মার্টফোন। পড়তে বসলেই কি আসে? নোটিফিকেশান। পাঁচ মিনিটের জন্য ফোনটা নেই, এক দু ঘন্টা ফুস। তুমি যেই ঘরে পড়তে বসো ফোনটা থাকবে অন্য ঘরে, যদি ফোন বাজে যে রিসিভ করবে। টপাররা কখনোই মোবাইল নিয়ে পড়াশোনায় বসে না, আজ থেকে তুমিও বসবে না। যদি অনলাইনে স্টাডি হয় সেটা আলাদা ব্যাপার। Number four, active learning. শুধুমাত্র বইয়ের একটা একটা করে লাইন ধরে ধরে আমি পড়ছি, এতে করে মনোযোগ কখনোই টিকবে না। তাই অ্যাক্টিভ লার্নিং ইউজ করো। যেটা আমি পড়ছি জোরে জোরে বলবো আর একটা শর্ট নোটস বানাবো। ধরো আমি পাঁচটা লাইন পড়লাম বা দশটা লাইন, সেটাকে একটা বা দুটো লাইনে শর্ট করে একটা নোটস বানাবো, যেন ওই একটা বা দুটো লাইন দেখে যেই দশটা লাইন পড়েছি সেটা আমি বুঝতে পারি। সবচেয়ে ভালো হয় যদি তুমি অন্য কাউকে বোঝাতে পারো। এমন যদি কোনো বেস্ট ফ্রেন্ড থাকে তাকে নিয়ে আসো, বা দুজন একসাথে পড়ো, তাকে তুমি বোঝাও, সে তোমাকে বোঝাক। এতে করে কি হয়, মস্তিষ্কে ওই জিনিসটা আরও ভালো করে ঢুকে যায়। Number five, energy management. মনোযোগ শুধুমাত্র ইচ্ছাশক্তি দিয়ে আসে না যে আমি কাল থেকে দশ ঘন্টা মনোযোগ দেব, ভাই কখনোই আসবে না। এটা তৈরি হয় পর্যাপ্ত ঘুম, হালকা পাতলা ব্যায়াম, আর যদি তুমি হেলদি খাবার খাও তখন। মনে রেখো, ঘুমকে মেরে, ঘুম কমিয়ে কখনোই তুমি টপার হতে পারবে না। তোমাকে ছ থেকে সাত ঘন্টা কোয়ালিটি স্লিপ অতি অবশ্যই নিতে হবে। তুমি কি করবে, সঙ্গে হালকা পাতলা ব্যায়াম করা শুরু করো ঘরেই, আর ভালো কিছু খাবার খাও, হেলদি ডায়েট, তবেই তোমার এনার্জি আসবে। ইচ্ছাশক্তি ওখান থেকেই আসে, মন থেকে আসে না। Number six, study zone. পড়াশুনোর জন্য এমন একটা নির্দিষ্ট জায়গা ফিক্সড করো, যেই জায়গাটাকে দেখলেই পড়তে মন যাবে, যেখানে শুধুমাত্র বই থাকবে, খাতা থাকবে, পড়ার সমস্ত জিনিস থাকবে। যদি কোনো চেয়ার টেবিলের সেট না থাকে তাহলে মেঝাতে একটা জায়গাতে পড়াশুনোর জন্য একটা রুমের মতো বানিয়ে নাও, মেঝাতে বসে বসে পড়ো, কোনো সমস্যা নেই। Number seven, mindset shift. পড়াশুনোকে বোঝা বা চাপ কখনোই মনে করো না। তুমি ভাবো যে প্রতিটা মিনিট বা প্রতিটা সেকেন্ড যতটা আমি পড়ছি এটা হলো আমার ভবিষ্যতের ইনভেস্টমেন্ট, আমি ইনভেস্ট করছি, রিটার্ন পাবো ভবিষ্যতে। টপাররা পড়াশুনোকে বোঝা ভাবে না, এরা জোর করে পড়াশুনো করে না, এরা নিজেদের স্বার্থে, নিজেদের ভবিষ্যতের কথা ভেবে পড়াশুনো করে। আজ থেকে আমরাও ঠিক এটাই করব যে আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য আমাকে ভালো করে পড়াশুনো করতে হবে। তোমার স্বপ্নের সাথে পড়াশুনোকে যোগ করো। দিনে অন্তত একবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা একটানা কোনো রকম বিঘ্ন ছাড়া পড়াশুনোর চেষ্টা করো। প্রথম প্রথম তুমি পারবে না, প্রথমে প্রচুর কষ্ট হবে, দশ মিনিট মন দিয়ে পড়তে পারবে, তারপর উঠে যাবে, তারপর এই সময়টা একটু একটু করে বাড়বে। কিন্তু যদি তুমি প্রতিদিন ভাবো যে এই সময়টা ছটা থেকে সাতটা আমি পড়াশুনো ছাড়া অন্য একটা কথাও মাইন্ডে নিয়ে আসবো না, যদি এই জিনিসটা তুমি ধীরে ধীরে প্র্যাকটিস করো তাহলে এই জিনিসটা তোমার মধ্যে চলে আসবে। এটাকে বলে ডিপ ওয়ার্ক। যদি তুমি ডিপ ওয়ার্কের মধ্যে ঢুকে যাও তাহলে তোমার মাইন্ডে তুমি যেই কাজটা করছো শুধুমাত্র সেই কাজটাই থাকবে, অন্য কিছু না। ধরো আমি পড়াশুনো করছি, ডিপ ওয়ার্ক, তাহলে আমার মাইন্ড শুধুমাত্র পড়াশুনোকে নিয়েই ভাববে, অন্য কোনো জিনিস নিয়ে ভাববে না। এই জিনিসটা তখন হবে যখন তুমি এটা প্র্যাকটিস করবে। এটা খুব সহজে আসবে না। আজ থেকে, এখন থেকে পড়াশুনো শুরু করো, ছোট ছোট গোল বানাও, পড়ার মাঝে ব্রেক নাও, যতটা সম্ভব মোবাইল থেকে দূরে থাকো, দেখবে অটোমেটিকলি তোমার পড়াশুনোতে একটু একটু করে মনোযোগ আসছে।